হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমি এই দেখো যে মাটনটা রান্না করব সেটা হচ্ছে আমি ফার্স্ট কী করি বলো তো, পেঁয়াজগুলো দিয়ে দিই। আমি পেঁয়াজ দিয়ে মানে অনেকে ম্যারিনেট করে নেয়, আমি সেটা করি না। যদিও আমি তোমাদের সাথে এই রান্নাটা এর আগেও শেয়ার করেছি অনেকবার, তবুও একটা তো কিছু শেয়ার করতে হবে না, এই কারণে আমি তোমাদের সাথে আগে আগে শেয়ার করি। তারপরে দেখো পেঁয়াজ দেওয়ার পরে আমি যে আমি হচ্ছে মানে লবণ দিয়ে দিলাম অনেকটা, মানে পুরো যতটা পরিমাণ মতো লবণ লাগে, মানে এক কেজি মাংসে ততটা। তারপরে এরকম আদা রসুন বাটাটা দিয়ে দিই। তোর মাথায় হাত দিয়ে দেখা,
হুম হুম হুম।
আমারও দেখাচ্ছিস না, শুধু রান্নায় দেখাচ্ছিস।
দেখাও।
তবে আমরা খাসিটা এদিয়েছি খাই, অনেকে দই দেয়, দিয়ে মানে টক দই দেয় বা লেবু টেবু দিয়ে ভালো করে বেশ ম্যারিনেট ম্যারিনেট করে নেয়, বাট আমি সেটা করি না। আমরা একদম পুরো এইভাবেই খাই, কিন্তু দই টই দিয়ে ওই জিনিসটা করলে আমার আমার মানে আমার বরের ঠিক পোষায় না। আমি করলে খাবো, কিন্তু ও ওইভাবে অত অতটা ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ আমি এইভাবে রান্না করছি। এবারে আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এইগুলো ঠিক করে দেখা দিত, হলুদটা বেশি দিয়ে ফেললাম মনে হয়।
ঠিক করে দেখাই, হলুদটা বেশি করে দাও আর একবার।
আর একটা জিনিস দেখেছো, আমি প্রত্যেক সময় রান্নার সময় কাঁচা লঙ্কাটা সবার শেষে দিই, কারণ কাঁচা লঙ্কাটা পুরো পোড়া পোড়া হয়ে গেলে খেতে একটা বাজে লাগে মাংস। অনেকে দেখি রান্নার সময় লঙ্কাটা পেঁয়াজটা একসাথে দিয়ে দেয়, কিন্তু আমি সেটা দিই না, আমি সবার শেষে দিই কাঁচা লঙ্কাটা। তো দেখেছি আমার মশলাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, মানে পুরো কষিয়ে ফেলেছি অলরেডি, মশলা আমার কষানো হয়ে গেছে। এবার মাটনটা যখন দেবো, তো এইবার আমি মাটনটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। পাকিয়ে গেল দেখলি না?
কি?
না না না,
হ্যাঁ,
ছুরি
হুম।
তো দেখতে পাচ্ছ আমার মানে অলরেডি আমার তো পুরো মশলাটা ভাজা হয়ে গেছিলো, মশলা ভাজা নিয়ে আমার কোনো আর চিন্তা নেই, কিন্তু মাটনটা তো কষাতে একটা সময় লাগবে। মানে মাটন পুরো আমি এক ঘন্টা এক ঘন্টা পুরো এইভাবে রেখে তারপরে দেখিস না আমি ব্যাস চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেবো, পুরো এক ঘন্টা। এক ঘন্টা রেখে দিলে মাটনটা ফার্স্ট ক্লাস ভাবে সেদ্ধ হয়ে যাবে। এক ঘন্টা রাখবো, তারপরে কিছুটা জল দিয়ে ঢাকা দেবো আর একবার দিয়ে আলুগুলো, আবার আলুগুলো দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ সেদ্ধ যে হয়ে যাবে সুন্দরভাবে। তারপরে ঢাকাটা খুলে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি হচ্ছে আমার মাটন রান্নাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কারণ আমি মাটনও খুব ভালো রান্না করি। দেখো তুমি, তোমরা আমার রান্নার কালার দেখলেই বুঝতে পারবে যে আমি ফার্স্ট ক্লাস রান্না করি। আমি তো বলেছি আমি ভালো রান্না করি। তো চলে এসো, তোমাদের যদি কারোর ইচ্ছা হয় আমার হাতের রান্না খেতে, তো কোনো দিন মনে হলে প্লিজ আমাকে এখানে কমেন্টে জানিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে চলে আসবে, ওকে? আর একটা কথা কি বলো তো, আমার টেস্টি টেস্টি রান্না যখন খেতেই আসবে না, তো তার আগে আমার সঙ্গে ভালোভাবে বন্ধুত্ব করতে হবে তো, তাই না? প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে তোমরা। আর আমার যারা নতুন বন্ধু এখনও চ্যানেলে আসোনি নিউ, তারা সাবস্ক্রাইব করে চলে এসো। Tata, good night.